আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপস আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিক নিয়ে। আজকে আমাদের টপিক হচ্ছে লাইটেক্স সিরাপ, যার জেনেরিক হচ্ছে অ্যামব্রক্সল এবং বাজারে নিয়ে এসেছে ইবনে ফার্মাসিউটিক্যালস। এই লাইটেক্স সিরাপটি আমাদের কাশি, খুসখুসে কাশি, কফযুক্ত কাশি ইত্যাদির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজ করে এবং খুব দ্রুত ভালো করে দেয়। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে পেয়ে যাবেন আমার নিত্য নতুন ভিডিও। চলুন আমার সাথে আমাদের মেইন টপিকসে। লাইটেক্স সিরাপ হয়ে রয়েছে অ্যামব্রক্সল, একটি ওষুধ যা প্রাথমিকভাবে মিউকোলাইটিক এজেন্ট হিসেবে ব্যবহৃত হয়। এটি শ্বাসনালীর শ্লেষ্মা ভেঙে এবং পাতলা করে কাজ করে। এটি কাশি করা সহজ করে তোলে। এটি একটি ব্রঙ্কাইটিস, হাঁপানি এবং অন্যান্য শ্বাসযন্ত্রের এটিগুলোর মতো অত্যাধিক শ্লেষ্মা উৎপাদন দ্বারা চিহ্নিত পরিস্থিতিতে শ্বাস প্রশ্বাসের উন্নতি করতে সহায়তা করে। এ পর্যায়ে জানবো আমরা এটা কর্মের প্রক্রিয়া কিভাবে কাজ করে, অর্থাৎ কাজটা কি। এটা অ্যামব্রক্সল চুলের মতো গঠন যা শ্বাসনালী থেকে শ্লেষ্মা বের করে দেয় আর দ্বৈত ক্রিয়া শ্লেষ্মা পরিষ্কার করতে, ভিড় কমাতে এবং শ্বাস প্রশ্বাস সহজ করতে সাহায্য করে। তীব্র এবং দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস, ব্রঙ্কিয়াল টিউবগুলি প্রদাহ কমায়। Chronic obstructive pulmonary disease C O P D, দীর্ঘমেয়াদী শ্বাসযন্ত্রের অবস্থার অবরুদ্ধ বায়ুপ্রবাহ সৃষ্টি করে। শ্লেষ্মা উৎপাদন সহ হাঁপানি, অত্যাধিক শ্লেষ্মা দ্বারা সৃষ্ট শ্বাসকষ্ট এবং কাশির উপশম করতে সহায়তা করে। নিউমোনিয়া, ব্যাকটেরিয়া এবং ভাইরাল ফুসফুসের সংক্রমণ শ্লেষ্মা ক্লিয়ারেন্সের সুবিধা দেয়। এ পর্যায়ে জানবো যে সেবন বিধি কি। প্রাপ্তবয়স্ক সাধারণত দশ মিলি দুই চামচ দিনে দুই থেকে তিনবার, অবস্থার তীব্রতার উপর নির্ভর করে সেবন করতে হবে। শিশু যাদের বয়স সাত থেকে বারো বছর পাঁচ মিলি করে বা এক চামচ করে দিনে দুই থেকে তিনবার। শিশু যাদের বয়স দুই থেকে ছয় বছর তারা হাফ মিলি বা হাফ চামচ করে দিনে দুই থেকে তিনবার খেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিন পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। লাইটেক্সের পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি হওয়া, পেটে অস্বস্তি, শুকনো মুখ শুকিয়ে যাওয়া ইত্যাদি। গর্ভাবস্থায় এবং বুকের দুধ খাওয়ানো মহিলারা এটি খেতে পারবে কিনা, সেক্ষেত্রে গর্ভাবস্থা বা বুকের দুধ খাওয়ানোর সময় সাবধানতার সাথে ব্যবহার করুন। শুরু করার আগে অবশ্যই প্রয়োজন বোধ একজন ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি সেবন এই সিরাপটি সেবন করতে পারেন। সুতরাং আমরা বলতে পারি লাইটেক্স সিরাপ শ্লেষ্মা কনজেশন সহ শ্বাসযন্ত্রের অবস্থা পরিচালনার জন্য একটি বিশ্বস্ত এবং কার্যকর প্রতিকার। এটি শ্লেষ্মা তৈরিকে লক্ষ্য করে স্বস্তি প্রদান করে, এভাবে শ্বাসের স্বাস্থ্য উন্নত করে এবং মনোরম স্বাদ এটি শিশুর জন্য বিশেষভাবে উপযুক্ত করে তোলে, যারা অন্যথা ওষুধ গ্রহণ প্রতিরোধ করতে পারে। সুতরাং লাইটেক্স সম্পর্কে কোনো কিছু জানা থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টস যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফেজ।